দুনিয়াতে মানুষ কত জিনিস পায়া কতভাবে গর্ব করে, যখন কোনো বান্দা বান্দি জাহান্নাম থেকে বাঁচতে পারবে তখন নিজেকে বড় ধন্য মনে করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই দেখবেন যারা আল্লাহওয়ালা, যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, গুনাহ হয়ে গেলে কেমন কান্নাই না করে, গুনাহ হয়ে গেলে শিশুদের মতো চোখের পানি ছেড়ে দিয়া ফুফায়া ফুফায়া কান্না করে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর ভয়ে সবাই কান্না করতে পারে না। আল্লাহর ভয়ে তো কান্না তারাই করতে পারে যারা আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, নবী ডাক দিয়া কয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করতে পারবে, ওই কান্নাওয়ালা চোখের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহ বান্দা গোলাম, আল্লাহর ভয়ে সবাই কান্দে না, আল্লাহর ভয়ে তো আল্লাহওয়ালারাই কান্না করে। ওই যে হাজী সাহেব কবরের কথা বললেন, নবীর সাহাবী হযরত ওসমান যখন কবর দেখতেন, হযরত ওসমান তো জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের শুভ সংবাদ পেয়ে গেছেন। রাসূল বলেন, ওসমান ফিল জান্নাহ, ওসমান জান্নাতি। এর উপর ওসমান যখন কবর দেখতেন, হযরতে ওসমান আর চোখের পানি ধরে রাখতে পারতেন না। হযরতে ওসমানের চোখ দিয়া শুধু দর দর করে পানি বেয়ে বেয়ে পড়তো। পানি পড়ে পড়ে হযরতে ওসমানের দাড়ি মোবারক ভিজে যাইত। লোকেরা জিজ্ঞেস করতেন, ওসমান আপনি কবর দেখলে এমন কান্না কেন করেন? হযরতে ওসমান ডাক দিয়া কয়, লোকেরা, নবীজি তো হাদিসে পাকের ভিতরে বলছেন, কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের বাগিচা সমূহ থেকে একটা বাগিচা, না হয় জাহান্নামের ভয়ঙ্কর গর্ত সমূহ থেকে একটা গর্ত হয়ে যাবে। আল্লাহ না করুক, কবর যদি জাহান্নামের গর্ত হয়, ওই কবরের কোনো জানালা নেই, কবরের কোনো কপাট নাই, বের হওয়ার কোনো সুযোগ নাই, উকি দিয়া ডাক দেওয়ার মতো কোনো সুযোগ নাই।
আমাকে আপনাকে কবরে রাইখা আবার আপনার সন্তান আমার টাকার কিনা খাটে গিয়া ঘুমাবে, আমার টাকার কিনা বাতি যার যার ঘরে গিয়া জ্বালাবে, আবার টাকার কিনা বালিশ তার মাথার নিচে দিবে। কিন্তু আমি যে কবরে, আমার কবরে বাতি জ্বলল কিনা এই চিন্তা কেউ একটা বড় করবে না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা গোলাম, এই জন্য কবরের ফিকির এটা যার দিলের ভিতরে আছে তারা দ্বারা নামাজ কাজা হয় না। কবরের ফিকির যার মনের ভিতরে আছে তারা দ্বারা কখনো রোজা কাজা হয় না। কবরের চিন্তা যার দিলের ভিতরে আছে তারা দ্বারা কখনো আব্বা আম্মার বেয়াদবি হয় না। কবরের ফিকির যার দিলের ভিতরে আছে তার দ্বারা কখনো গুনাহ হয় না। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দাই, কবরের জন্য একটু ফিকির করেন, কবর নিয়ে একটু ভাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবান মাসের পনেরোতম রজনীতে জান্নাতুল বাকিতে গিয়া কবর দেখা দেখা রাসূল কান্না করতেছেন। আম্মা জান আয়েশা গভীর রজনীতে রাসূলকে না পায়া পিছন পিছন রাসূলকে খোঁজার জন্য বের হয়ে গেছে। আম্মা জান আয়েশা তাকায়া দেখে রাসূল কবর দেখা কান্দে। আমরা তো কবরটাকে স্বাভাবিক জিনিস মনে করি না রে বান্দা, না না না। আপনাদের এই জগন্নাথপুরে এলাকার কত বাড়িওয়ালারা বাড়ি রাইখা কবরে চলে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জগন্নাথপুরের কত ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য রাইখা কবরে চলে গেছে। এই জগন্নাথপুরের কত শিক্ষকরা শিক্ষকতার পেশা রাইখা কবরে চলে গেছে। এই জগন্নাথপুরের কত কৃষকরা কৃষি জমি রাইখা কবরে গিয়া শুয়ে রইছে। আজকে তাদের কবরের খবর নেওয়ার কেউ নাই। নবীজি যখন মেরাজের রজনীতে আরশ আজিমে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যায়, আল্লাহ খুশি হয়া আমাদের নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিলেন। কয় ওয়াক্ত? কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত রাখছেন। শেষ যখন পাঁচ ওয়াক্ত রাখলেন, মালিক আমার ডাক দিয়া কয়, হাবিব, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত আদায় করলে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ। এরে আল্লাহ বান্দা, এটা দলিল তো আছে। আল্লাহ বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা ভালো আমল নিয়ে আসলে তার প্রতিদান আর জাযা আল্লাহ দশ গুণ বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এক ওয়াক্ত নামাজ পড়লে দশ ওয়াক্তের সওয়াব, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। এরে আল্লাহ বান্দা বলেন, নবী কেন পাঁচ ওয়াক্ত নামাজ রাখলেন? নবী হিকমতটা শোনায়া দেয়, বলে উম্মতের মউতের পরে আখিরাতের ঘাঁটি হবে পাঁচটা। কয়টা? কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আখিরাতের পাঁচটা ঘাঁটি তার জন্য বড় সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে মসজিদগুলোর দিকে তাকায় দেখেন, আজকে মসজিদগুলো বড় শূন্য, মুসল্লি নাই, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান কেউ দুই ওয়াক্ত নামাজ পড়লে তিন ওয়াক্ত পড়ি না, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়ি না। আবার অনেক মুসল্লি এমন আছি সপ্তাহে শুধু জুমাটা পড়ি, আর কোন নামাজ পড়ি না, অথচ নিজেকে পাক্কা মুসলমান বলে দাবি করে। আল্লাহ সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতের ভিতরে বলেন, সবাই আমার দিকে মনোযোগ দিয়া নসিহত গুলো শুনেন। আল্লাহ ইমানদার রে বড় মায়া কইরা ডাক দিয়া কয়, রে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার নরনারীরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের সিলমের ভিতরে তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। সিলমের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, অর্থাৎ পরিপূর্ণ মুসলমান হও। ইসলামের কিছু মানলা কিছু ছাড়লা হবে না, পুরাপুরি ইসলাম মানা লাগবে। ওলামায়ে কেরামরা লিখেন, পাঁচ জিনিসের সমন্বয় হলো ইসলাম। কয় জিনিস? কথা বলেন, কথা বলেন, কয় জিনিস? পাঁচ জিনিসের সমন্বয় হলো ইসলাম। আলোচনা ধরে রাখবেন, পাঁচ জিনিসের সমন্বয় হলো ইসলাম। এক নম্বর হলো আকায়েদ, অর্থাৎ ঈমানিয়ত। দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর হলো মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এই পাঁচ জিনিসের সমন্বয় হলো ইসলাম। পাঁচটার কোনোটাই যদি কম হয় সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। ঈমান আছে ইবাদত নাই, সে মুসলমান হতে পারবে না। ঈমানও আছে ইবাদতও আছে, তার লেনদেন ঠিক নাই, মানুষের সাথে নেওয়া দেওয়া ঠিক নাই, পরিপূর্ণ মুসলমান না। এরে আল্লাহ বান্দা, সময় পাইলে এক একটা আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বুঝাইয়া দিব, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত কে কে থাকার নিয়ত করেন? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এরে আল্লাহ বান্দাগুলা, আয়াতের ভিতরে আল্লাহ ডাক দিয়া কয়, রে ইমানদার, যেই শাস্তি শুরু হবে আর কখনো শেষ হবে না। এরে আল্লাহর বান্দা জাহান্নামের ভিতরে পুড়াইবে, চামড়াগুলো পুড়ে যাবে, আবার নতুন চামড়া বানায়া দেবে, আবার চামড়াগুলো পুড়াবে, আবার নতুন চামড়া বানায়া দেবে। এরে আল্লাহ বান্দা, মহিলার দুই নম্বর ছেলেটাকে হত্যা করা হলো। তিন নম্বর ছেলেটারে ডাক দিয়া কয়, বাবারা তুই এক টুকরা গোশত গাছ ছেড়ে দিব। তিন নম্বর সন্তানটা চমৎকার জবাব দেয়, ডাক দিয়া কয়, কুলাঙ্গার বাদশা রে, ভাবছো আমরা ইমানদাররা বুঝি তোমাদেরকে ভয় পাই না? না না, আমরা ইমানদাররা সব চাইতে বেশি ভয় পাই আল্লাহকে। সুবহানাল্লাহ। এরে আল্লাহ বান্দা গোলাম, বাদশা এবার তৃতীয় সন্তানটাকে নির্মমভাবে নির্যাতন করতে করতে মারে, তার শরীরের চামড়াগুলো জীবিত অবস্থায় টেনে টেনে খুলে ফেলা হয়। জীবন্ত মানুষের শরীরের ভিতরে পোঁচ দিয়া যদি চামড়া টাইনা টাইনা খুলে কেমন কষ্ট হয়, খুলে খুলে তাকে নির্মমভাবে নির্যাতন করতে করতে হত্যা করা হয়। এক এক করে মহিলার ছয়টা সন্তানকে শহীদ করে দেওয়া হয়। মহিলার সর্বশেষ ছোট্ট সন্তানটা বাকি থাকে। এবার বাদশা চিন্তা করলো, প্রত্যেকটা মা বাবার তার ছোট সন্তানের প্রতি আলাদা এক ধরনের দরদ মায়া থাকে, কথা বলেন ঠিক কিনা? দেখবেন আব্বা আম্মারা ছোট্ট সন্তানটাকে বেশি ভালোবাসে, ছোটটার প্রতি কলিজায় বেশি মায়া থাকে, ঠিক কিনা বলেন? বাদশা চিন্তা করছে, হয়তো মহিলা ছোট সন্তানটার প্রতি মায়া রাইখা হয়তো ছোট সন্তানটাকে নসিহত করতে পারে, তুই গোশত খেয়ে নে, তারপর বাবা তোকে আমি হারাইতে চাই না। মহিলাকে বাদশা ডাক দিয়া কয়, মহিলা রে, আমি জানি ছোট সন্তানের প্রতি প্রত্যেকটা মায়ের দরদ মায়া দয়া বেশি থাকে, নে নে তোর ছোট্ট সন্তানটাকে নির্জনে নিয়ে তুই একটু আলাদা কইরা বুঝা বুঝায়া শুনায়া তাকে গোশত খাওয়ার জন্য রাজি কর। বাদশা ডাক দিয়া কয়, মহিলা ডাক দিয়া কয়, বাদশা ঠিক আছে, দেন আমি আমার সন্তানটাকে নির্জনে নিয়ে বুঝাই। মহিলা সন্তানটাকে আড়ালে নিয়ে বুঝাইতেছে, বাবা রে, তোর ছয় ছয়টা ভাই শাহাদাত বরণ করেছে, ওদের ছয় জনের প্রতি আমার এক গুণ করে অধিকার ছিল, আর তুই হইলি আমার ছোট্ট ছেলে, তোর প্রতি আমার দ্বিগুণ ডাবল অধিকার। বলে কেমনে? কয়, বাবারে, তুই যখন আমার গর্ভে ছিলে ওই মুহূর্তে হঠাৎ তোর বাবা দুনিয়ার জমিন ছেড়ে চলে যায়, আমি মা তোকে নিয়ে বড় অসহায় হয়ে যায়, তুই আমার গর্ভে ওই দিকে তোর বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। দেখবেন সন্তান যদি গর্ভে থাকে ভূমিষ্ঠের সময় হয়ে যায়, স্বামী যদি স্ত্রীর পাশে থাকে স্ত্রীর মনোবল চাঙ্গা থাকে, কথা বলেন ঠিক কিনা? সন্তান প্রসবের সময়, ডেলিভারির সময় মায়েদেরকে দেখবেন বাবাদের হাতে ধরে কান্না করে, অর্থাৎ স্বামী স্ত্রীদেরকে দেখবেন স্বামীদের হাত ধরে ডেলিভারির সময় কান্না করে, মাফ চায়, চোখের পানি ছেড়ে দিয়া বলে, স্বামী ডেলিভারি এটা এমন একটা কষ্টের কাজ, এই সময় কত মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? ও স্বামী, আমি যদি অবস্থায় মারা যাই আপনি আমার প্রতি কোনো কষ্ট রেখেন না। আরেকটা ওসিয়ত করে, স্বামী আমি যদি মারা যাই মা হারা ছোট্ট অসহায় সন্তানটাকে অবহেলা কইরেন না, কারণ যেই সন্তানটার মা নাই, যেই সন্তানটার মা বেঁচে থাকে না, ওই সন্তানটার কেমন যেন দুনিয়াতে আপন বলতে আর কেউ থাকে না, ঠিক কিনা বলেন? মায়ের মতো নির্ভেজাল মায়া কেউ করে না, মায়ের মতো নির্ভেজাল আদর কেউ করে না। আমি নূর হুসাইন আজিজি ছোট্ট সময় মা হারায়া ফেলছি, যখন আমি ছোট হেফজখানায় পড়ি, এই যে আপনাদের জগন্নাথপুর এই মাদ্রাসার ছাত্ররা হেফজখানায় পড়ে, আমি যখন ঢাকায় হেফজ পড়ি, আমার হেফজ তখন বাইশ পারা হয়েছে, আরো আট পারা বাকি আমি হাফেজ হইতে। হঠাৎ সংবাদ মা নাই, হাফেজ হইলাম মা পাই নাই, আলেম হইলাম মা পাই নাই। এখনো পর্যন্ত বাড়িতে যায়, মায়ের মতো নির্ভেজাল আদর কেউ করে না, মা তো নাই। দেখবেন মায়েরা সন্তানদেরকে বড় আদর করে, কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দাগুলা, মহিলা তার কলিজার ছোট্ট সন্তানটারে ডাক দিয়া কয়, রে বাবা, তুই যখন আমার পেটে, তোর বাবা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, আমি মা বিধবা মানুষ, সংসার বড় অভাবের হয়ে গেছে, কেমনে কি করব, কোথায় থেকে তোদের খাবারের ব্যবস্থা করব? আমি মা এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পাই নাই, কিন্তু আমি মা তোদেরকে কষ্টে থাকতে দেই নাই। আমি মা না খায়া হলেও তোদের খাবারের ব্যবস্থা করেছি। ঢাকাতে আমি একটা মাদ্রাসা চালাই, গত পরশুদিন আমার মাদ্রাসার সাতজন ছেলে হাফেজ হয়েছে, এদেরকে পাগড়ি দিয়েছে। এদের ভিতরে কিছু সন্তান আছে আপনাদের এই জগন্নাথপুর মাদ্রাসা এটা তো এতিমখানা। আমি খবর নিছি এতিম না থাকলে কেন অনেক গরিব সন্তান আছে, কথা বলেন ঠিক কিনা? এতিমদের জন্য সুযোগ আছে। এতিমখানা মাদ্রাসাগুলোতে গিয়া দেখবে মাদ্রাসার ছোট্ট ছোট্ট সন্তানগুলোর চোখে পানি। জিজ্ঞেস করবেন, বাবারে তুই কেন কান্না করস? ছোট সন্তানটা ডাক দিয়া বলবে, আঙ্কেল কতদিন পর্যন্ত মাদ্রাসায় পড়ে রয়েছি, আমি আমার বাবাকে দেখি না, মাকে দেখি না। আমি মাহফিল শেষ করে প্রায় সময় যখন মাদ্রাসায় গিয়ে আমার মাদ্রাসায় ঢুকি, মাঝে মাঝে এতিম সন্তানগুলোর চোখ দেখি লাল টক টক হয়ে আছে, চোখ দিয়া দর দর করে পানি ঝরতেছে। জিজ্ঞেস করি, বাবা তুই কান্দোস কেন রে? এতিম সন্তানগুলো জবাব দেয়, হুজুর আজকে তাকায় দেখলাম আমার অমুক ছাত্র ভাইয়ের বাবা তার জন্য ফল নিয়ে আসছে, তার বাবা তার জন্য বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, তার বাবা তার জন্য মাদ্রাসায় এসে তাকে বড় বুকের সাথে লাগায় আদর করতেছে। ডাক দিয়া কয়, বাবা রে তোর কি কি লাগবে বল, আমি বাবা তোর সব কিছুর ব্যবস্থা করে দেব। হুজুর এই দৃশ্য দেখে আমার কলিজায় মানে না, ওর বাবা আছে তাই ওর জন্য ওর বাবাই নিয়ে আসছে, আবার তো বাবা নাই, কে আমার জন্য নিয়ে আসবে? এই শিশু এতিম সন্তানগুলোর কান্না দেখলে আমার নবীর কথা মনে পড়ে যায়। নবীজির বয়স যখন পাঁচ বছর কি ছয় বছর, নবীজি তার মাকে ডাক দেয়া কয়, মা গো, কত সন্তানদেরকে দেখি তার বাবারা হাতে ধরে ধরে তাদেরকে ঘুরায় আর আনন্দ করে। ও মা, কত সন্তানদেরকে দেখি তার বাবাদের কোলে চড়ে, কত সন্তানদেরকে দেখি তাদের বাবারা তাদের সন্তানদের কপালে কালে চুমু খায়। মা গো, আমার কি বাবা নাই? ও বাবার বাবা কই? নবীজির মা তখন কেঁদে দিয়া বলে, রে মুহাম্মদ, আমি তোর মা, আমি তোর বাবা। এরে আল্লাহর বান্দা, এতিম সন্তানদের কান্না দেখলে মায়েরা আর সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? নবীজি একদিন ডাক দিয়া কয়, মা গো, আমার বাবাকে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করার জন্য যাব। নবীজির মা কান্দে, শ্বশুর আব্দুল মুত্তালিব রে ডাক দিয়া কয়, শ্বশুর, আপনার নাতি এতিম মুহাম্মদ তার বাবার কাছে যাইতে চায়। এরে আল্লাহ বান্দা গোলাম আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, বৌমা নিয়ে যাও, সাথে করে বাদি উম্মে আইমানকে নিয়ে যায়। উম্মে আইমানকে সাথে নিয়ে মদিনার নাবেগা নামক স্থানে রাসূলের মা রাসূলকে নিয়ে রওনা হয়ে যায়। ছোট্ট এতিম সন্তান মুহাম্মদ যখন নাবেগা নামক গিয়ে স্থানে ওই স্থানে গিয়া পৌঁছে, নবীর মা ইশারা দিয়া দেখা দেয়, মুহাম্মদ ওই তো তোমার বাবার কবর। নবীজি বাবার কবরের কিনারে গিয়া ডাক দেয়, বাবা, ও বাবা, আমায় আমাকে কি তোমার কোলে নিতে মন চায় না? ও বাবা, আমার তো তোমার কোলে চড়তে মন চায়। হযরতে আমেনা দূর থেকে দৃশ্যগুলো দেখে আর চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, এই ছোট্ট মুহাম্মদ তো জানে না কোন মানুষ কবরে চলে গেলে তারা ডাকলে সে আর ফিরে আসে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে আমেনা নবীজির কাছে গিয়ে দেখে নবীর চোখের পানি ছেড়ে নিয়ে কান্দে, মাথায় হাত বুলাইয়া দিয়া বলে, মুহাম্মদ রে চল আমরা মক্কায় বাসায় ফিরে যাই। নবী ডাক দিয়া কয়, মা গো, আমার বাবাকে আমার সাথে কথা বলবে না? ও মা, আমার বাবা কি আমার সাথে সাক্ষাৎ করবে না? আমেনা ডাক দিয়া কয়, রে বাবা, এটা এমন একটা জায়গা কবর, এই কবরে কেউ একবার ফিরে গেলে দ্বিতীয়বার সাক্ষাৎ করতে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির মা নবীজিকে সান্ত্বনা দিয়ে কান্না করতে করতে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহর কি কুদরত, কিছু দূর যাওয়ার পর হঠাৎ নবীজির মা অসুস্থ হয়ে যায়, প্রচন্ড যন্ত্রণা। নবীজির মা জমিনের ভিতরে গড়ায় গড়ায় কান্দে। দেখবেন সন্তান ছোট থাকলে আব্বা আম্মার কষ্ট হইলে বারবার কাছে যায়, ঠিক কিনা বলেন? আব্বা আম্মা কান্না করলে ছোট্ট সন্তান একটু পর পর গিয়া গালে কপালে চুমু খায়। মা জমিনের ভিতরে গড়ায় গড়ায় কান্দে। নবী মায়ের গলাটা জড়ায় দুইরা চুমু খায় বলে, মা তোমার বুঝি অনেক কষ্ট হয়, ও মা কি হয়েছে তোমার, তুমি এমন করো কেন? আমেনার কলিজার ভিতরে ডাক দিয়েছে, মনে হয় আরো বাঁচবে না। বাদি উম্মে আইমান রে ডাক দিয়া কয়, রে উম্মে আইমান এদিকে আয়। উম্মে আইমান রে কথা দে, আমি মারা যাওয়ার পর আমার মুহাম্মদের যেন কোনো অবহেলা না, কারণ মুহাম্মদের তো বাবা নাই। কোন সন্তানের বাবা না থাকলে মা আদর করে, মা না থাকলে বাবা আদর করে। কথা বলেন ঠিক কিনা? এই মোহাম্মদ তো এমন ছোট বাচ্চা যার বাবা নাই, আমিও যদি মারা যাই মোহাম্মদ কি কে আদর করবে রে? এই কথা বলার কিছুক্ষণ পর নবীজির মায়ের চোখ বন্ধ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়। নবীজি মায়ের কাছে ডাক দিয়ে বলে, মা গো, ও মা চোখ খোলো না কেন? ও মা কথা বলো না কেন? মা তুমি যদি কথা না বলো কে আমাকে আদর করে খাবার খাওয়াইয়া দিবে? মা কে আমাকে বুকের সাথে জড়াইয়া নিয়ে ঘুম পাড়াইবে? উম্মে আইমান ডাক দিয়ে কয়, মোহাম্মদ চলো, তোমার মা মারা গেছে, আর কখনো ফিরে আসবে না। নবী ডাক দিয়া কয়, রে উম্মত, এতিম সন্তান, মা হারা সন্তান, বাবা হারা সন্তান যদি কখনো কান্না করে কাছে যাবি, মাথায় হাত বুলাইয়া দিবি, চোখের পানিগুলো মুছে দিবি। কারণ নবীজি এতিম ছিলেন, এতিমের মনের ব্যথা বুঝে। এতিম রে কখনো ধমক দিবি না, এতিম রে কখনো কষ্ট দিবি না, মারবি না। উম্মতকে নসিহত করে বলে, উম্মত রে, এতিমের সামনে কখনো তুমি তোমার সন্তানের মজা কি না খাওয়ায়ও না। এতিমের সামনে তুমি তোমার সন্তানরে কোলে নিয়ে আদর কইরো না। এতিমের সামনে তুমি তোমার সন্তানের ভালো খাবার দিও না, কারণ এতিমের সামনে তুমি তোমার সন্তানকে আদর করলে তারা কষ্ট পাবে। এ পারলে এতিমরে সহযোগিতা করবে। নবী ডাক দিয়া কয়, যারা এতিমকে সাহায্য করে, যারা এতিমখানায় সাহায্য করে, আমি নবী কথা দিলাম। قال النبي صلى الله عليه وسلم أنا وكافل اليتيم كهاتين। আল্লাহর রাসূল বলেন, আমি এবং এতিমকে যারা সাহায্য করে, এই দুইজন একত্রে পাশাপাশি জান্নাতে থাকবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলবেন, এই মাদ্রাসা কার ঘর? বলেন নবীর ঘর। কার ঘর? আওয়াজ দিয়ে বলেন কার ঘর? এই মাদ্রাসায় কারা পড়ে? বলে এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা পড়ে। বিভিন্ন জায়গায় বয়ান করার জন্য যায়। গত দুই সপ্তাহ আগে ভোলা এক জায়গায় বয়ান করতে গিয়ে এক মাদ্রাসায় অবস্থান করেছি। বড় রাত্রে শুক্রবার, আজকে যে রজনীটা, এই রজনীতে তাকায় দেখি হেফজখানার ছাত্ররা চারটার দিকে ঘুম থেকে উঠে গেছে। এখনো ফজরের আজানের বাকি দেড় ঘন্টা। ছাত্রগুলো ঘুম থেকে উইটা উজু কইরা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া নামাজ শেষ করার পর হাত উঠে বলে, আল্লাহ আমাদেরকে মাফ কইরা দাও, আমাদের আব্বা আম্মাকে মাফ কইরা দাও। এরপর কি বলে শুনেন, কয় আল্লাহ আমরা যে মাদ্রাসাগুলোতে পড়ি, এই মাদ্রাসাগুলোতে যারা দান করে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? তাদেরকে কেমনে তুমি জাহান্নামে দিবা? ওই সন্তানগুলো ডাক দেয়, কয়, আল্লাহ আমরা ছোট্ট মানুষ, তাহাজ্জুদ পড়ে তোমার কাছে দোয়া করি, আমাদের মাদ্রাসাগুলোতে যারা দান করে তাদেরকে কখনো জাহান্নামে দিও না। আপনাদের এই জগন্নাথপুর নাজাতুল উম্মাহ মাদ্রাসার ছাত্ররাও তো তাহাজ্জুদ পড়ে, কথা বলেন ঠিক কিনা? বড় রাত্রে আজানের এক ঘন্টা আগে আয়েশা দেখবে এই বাচ্চাগুলো কোরআন নিয়ে পড়ে। এরে আল্লাহ বান্দা হাফেজ আবু বকর সিদ্দিক সাহেব বাচ্চাদেরকে জাগায় দেয়, উঠে তাহাজ্জুদ পড়ে কোরআন পড়ে। আমরা যখন ঘুমায় না কোরআন পড়ে, এদের ওই দোয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই মাদ্রাসার জন্য আমি কয়েকজন লোক দেখতে চাই গো হুজুর। এই মাদ্রাসা অনেক খরচ। আজকে একটা ছেলে এই মাদ্রাসা থেকে পাগড়ি নিয়েছে, হাফিজ রিজওয়ান। হাফিজ রিজওয়ান হাফেজ হয়ে গেছে। আগামী বছর টার্গেট নিচে তিনজনকে পাগড়ি দিবে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। এরে আল্লাহ বান্দাগুলা, এই মাদ্রাসাগুলোতে কোরআনের মেহনত হয়, এই মাদ্রাসাগুলোতে কোরআন পড়ানো হয়। কিয়ামতের দিন আমার কোন সন্তান আমার কাজে লাগবে না, আমার কোন সম্পদ আমার কামে লাগবে না।
কিয়ামতের দিন বড় অসহায় হয়ে একা একই ঘোরাঘুরি করতে হবে। নবী বড় চমৎকার বলে চমৎকার করে শোনায় শুনেন। قال النبي صلى الله عليه وسلم إن القرآن يلقى صاحبه يوم القيامة। আল্লাহর নবী ডাক দেয়া কয়, নিশ্চয়ই কোরআন কিয়ামতের দিন তার বন্ধুর সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন কিয়ামতের দিন তার বন্ধুকে খুঁজে খুঁজে বের করবে, সাক্ষাৎ করে বলবে, ভাই আমার চিনছুনি? ফায়াকুলু হাল তারিফুনি, ডাক দিয়ে বলবে হাল তারিফুনি, আমাকে চিনছুনি? আপনি আর আমি তখন বলবো লা আরিফুক, আমি তোমাকে চিনতে পারি নাই। কোরআন নিজেই পরিচয় দিয়ে বলবে আনা সাহিবুকা আল কোরআন আল্লাযী আসমাতুকা ফিল হাওয়াজির ওয়া আসহারতু লাইলাক, আমি হইলাম তোমার সাথী, দুনিয়ার সাথী কোরআন, যেই কোরআন তুমি রাতে তেলাওয়াত করতা, দিনের বেলা তেলাওয়াত করতা। আল্লাযী আসমাতুকা ফিল জাওয়াজির।